গাইস, আমরা আজকে একটা টাকা ডিপোজিট করব, সেটা আমি দেখাচ্ছি। আমরা প্রথমেই যাব, আমরা ক্রোম ব্রাউজে গিয়ে cx লিখলেও আমাদের চলে আসবে সাইটটা। তো আমরা এটা হলো একটা শর্টকাটে একটা নিয়ে অ্যাপসটা ডাউনলোড দিয়ে নিয়েছি। আমরা এখন চলে যাচ্ছি অ্যাপসটার ভিতরে। লোডিং হচ্ছে, এই তো এসে গেছে। আমরা আগে সাইটটা আমরা ওপেন করেছিলাম নাম দিয়ে। আমরা দেখাচ্ছি আপনাদের কিভাবে টাকাটা ডিপোজিট করতে হয়। আমরা প্রথমে যাব এই যে একদম নিচের কর্নারে দেখবেন, নিচে ডান পাশের কর্নারে আছে my account, তার পাশেই দেখবেন ডিপোজিট আছে। এই ডিপোজিটে আমরা চলে যাব। ডিপোজিটে দেখবেন আপনি কোনটাতে আপনার টাকা আছে বা কোনটাতে ঢুকাবেন। বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, আরও অনেক কিছু আছে। তো আমরা নগদে যাব, আমাদের টাকা নগদে আছে, আমরা নগদে যাব। নগদে যায় নগদে ট্যাপ করব। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আসে আমরা নিচে আমরা অ্যামাউন্ট বসাবো। আমরা এখানে দেব 3000 টাকা আমরা ডিপোজিট করব। করার পরে স্ক্রল করে নিচে এসে সাবমিটে চাপ দেব। একটু লোডিং হবে। হ্যাঁ, আমাদের এসে গেছে সাইটটা। এখানে আমাদের একটা এজেন্ট নাম্বার দিয়ে দিয়েছে, আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা ডাইরেক্ট আমাদের অ্যাপসে চলে যাব, নগদ অ্যাপসে চলে যাব। আমরা গেলাম, যাওয়ার পরে তারপরে আমরা কিছুটা আমরা সিস্টেম আমরা ক্যাশ আউটে চলে যাব। অ্যামাউন্ট দিয়ে আমরা জাস্ট ক্যাশ আউট করে ফেলবো। এইভাবে আমাদের ক্যাশ আউট হয়ে গেছে। আমরা এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা ডাইরেক্ট হোম পেজে চলে যাব সিএক্সের। এখান দেখেন ট্রানজ্যাকশনের আইডিটা আমাদের দিবে। আমরা যে নাম্বার থেকে ক্যাশ আউট করেছি সেই নাম্বারটা দিলাম, আর ওই নাম্বারের ট্রানজ্যাকশন আইডিটা এখানে সাবমিট করে দেব।
আমাদের কিছুক্ষণ সময় নেবে। এরই মাঝে বলে দেই, যদি ডিপোজিট করাটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমরা অ্যাকাউন্টে চলে যাব। আমাদের ওয়ালেটে এখনও জমা হয়নি। আমরা এটা হাইড করতে পারি। কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যালেন্সটা দিয়ে দেবে। হ্যাঁ, অলরেডি দিয়ে দিয়েছে। দেখুন আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়েছে। যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।